দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো বাইচ প্রতিযোগিতা। হ্যাঁ বন্ধুরা, বাইচ প্রতিযোগিতা যেটা প্রায় আমাদের এই গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে, তবে এখনও কিছু কিছু জায়গায় এই বাইচ প্রতিযোগিতা এখনও চালু আছে। তো আপনাদেরকে আমি সেই বাইচ প্রতিযোগিতার কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে আমি তুলে ধরবো, সঙ্গে থাকুন, খুব মজা হতে চলেছে। তো বন্ধুরা, প্রথমেই একটা বিশাল বড় নৌকো চোখে পড়লো। তো বন্ধুরা, এই নৌকোটিকে ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এতটাই বড় নৌকো, এটা নিয়ে যেতে রীতিমতন বেশ কষ্ট হচ্ছে এখানে। তো এই নৌকোগুলো করেই প্রতিযোগিতা হবে। তো বন্ধুরা, এখন আপনাদের ব্রিজের ওপর থেকে একটা অংশ দেখাচ্ছি। দেখুন, এখানে দেখুন কী রকম ভিড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এবং ব্রিজের ওপরে তো ভিড় আছেই, সেই অংশটা আপনাদের একটু দেখাই। এবং পাশাপাশি দেখুন যে নিচে, ব্রিজ থেকে নিচের অংশটা দেখাচ্ছি। এখানে দেখুন কত মানুষ গিজগিজ করছে, হাজার হাজার মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এই বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। তো বন্ধুরা, এবার আমি নিচে নেমে এসেছি ব্রিজের ওপর থেকে। তো এবার আমি যেই জায়গাটাতে এই ট্রেনটা হয়েছে, যেখান থেকে এই কমিটি এই বাইচ প্রতিযোগিতা নিয়ন্ত্রণ করছে, আমি এখন সেই ট্রেনটির দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানেও আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার মানুষ লক্ষ্য করার মতন ভিড় এখানে। তো আমি এই টেন্টের ভিতর যাব, যেখানে এই স্টেজটা করা হয়েছে, এখানটা থেকে আমি একটা অংশ তুলে ধরবো। তো বন্ধুরা দেখুন, এখানে ট্রফি দেখাচ্ছি। এই যে দেখুন, এই দুটো ট্রফি দেখছেন, এটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স ট্রফি। তো আবার একটু দেখাই যে এই যে দেখুন, এবার নিচ থেকে এবার ব্রিজের ওপরের অংশটা দেখালাম আপনাদের। দেখুন ব্রিজের ওপরে কীরকম ভিড়, গিজগিজ করছে মানুষ। তো আপনাদের যেটা বলছিলাম যে ট্রফি এই বাইচ প্রতিযোগিতার, এই দেখুন এই বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো এই বাইচ প্রতিযোগিতা বেশ কয়েকটি রাউন্ডে হবে, সেমিফাইনাল, ফাইনাল, এই বেশ কয়েকটি রাউন্ডে হবে। এবং এখানকার যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য পুরস্কার থাকবে পঁচিশ হাজার টাকার নগদ পুরস্কার এবং সঙ্গে একটি চ্যাম্পিয়ন ট্রফি, এবং রানার্স যারা হবে তাদের জন্য কুড়ি হাজার টাকার নগদ পুরস্কার এবং সঙ্গে একটি রানার্স কাপ। তো বন্ধুরা, এই যে বাইচ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন, একটা নৌকো এগিয়ে এলো। তো এরা একটা রাউন্ডের উইনার। তো দেখুন এখানে আর একটা প্রতিযোগিতা দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে দুই সাইডে দুটো নৌকো আছে। তো দেখুন এইখান দিয়ে একটা নৌকো বাঁ সাইড দিয়ে যেটা আসছে সেটা কিন্তু সঠিক পথ দিয়ে আসছে, আর একটা নৌকো যেটা ডান সাইড দিয়ে যাচ্ছে সেটা কিন্তু ওরা মূলত ভুল পথে চলে গেছে। ওরা যে দিক নির্দেশ করা ছিল যে পথটা, এই যে দেখুন এই যে বাঁশ দিয়ে কিছু বেলুন টেলুন দিয়ে সাজানো আছে, ওরা সেটা অনুসরণ করতে পারেনি। তো ওরা ভুল সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার কারণে ওদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। আর আর এই দলটাকে দেখছেন আপনারা যেটা এই নৌকোতে আছে, তারা হয়ে গেল বিজেতা, তারা উইনার। তো তারা এখন পাড়ে চলে এসেছে। তো এই বাইচ প্রতিযোগিতাটি আয়োজিত হয়েছে নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত আরপাড়া গ্রামে। তো বন্ধুরা এবার ঘটে গেল একটা মজার ঘটনা। তো বন্ধুরা এখন যে বাইচ প্রতিযোগিতা হচ্ছিল সেখানে যে টিমটি বুঝতে পারেনি পথ, ফিনিশিং লাইন দিয়ে ভুল পথ দিয়ে চলে যাওয়ার কারণে তাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে এবং ডিসকোয়ালিফাই করার কারণে বেঁধে গেল এখানে এক ঝামেলা। তো এই ঝামেলা এখন পুলিশকে হস্তক্ষেপ করতে হলো এই ঝামেলাটাকে নিয়ন্ত্রণ করতে। এবং দেখুন দেখতে পাচ্ছেন এখানে মানুষজন বেশ উত্তেজিত হয়ে গেছে। যে টিমটাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে তারা উত্তেজিত হয়ে পড়েছে এবং কমিটির লোকেদের সঙ্গে একটা বচসা বেঁধেই গেল। তো এইবার যেটা লক্ষ্য করার বিষয়, তো এখানে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে যাতে এখানে কোনো রকম বিশৃঙ্খলা না হয়। তো পুলিশও এই জিনিসটাকে যথারীতি দমন করার চেষ্টা করছে ঝামেলাটা যাতে না হয়। তো তবে কমিটি যেটা সিদ্ধান্ত নিল, যে টিম ডিসকোয়ালিফাই করেছে বুঝতে পারেনি, তাদেরকে পুনরায় আরেকটি সুযোগ দেওয়া হবে। তো সেই সুযোগ দেওয়ার পর এই টিমের লোকজন যারা আছে, সাপোর্টার আছে, তারা শান্ত হলো, আবার নতুন করে প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগে আপনারা দেখলেন আর পাড়ার যে বাইচ প্রতিযোগিতা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।